কামিজ সেলাই করার জন্য প্রথমে আমাদেরকে গলাগুলো সেলাই করে নিতে হবে। তো আমরা এই টিসি বক্রমে যে গলাগুলো কাটিং করে নিয়েছিলাম, এই গলাগুলো আমাদের একটি টুকরা কাপড়ে বসিয়ে নিয়েছি। এই গলার বাহিরের দিকে যে বাড়তি কাপড়টা আছে, এই বাড়তি কাপড়টা টিসি বক্রম বা কাগজ ফিউজিংয়ের দিকে তুলে দিয়ে আমাদের বাহিরের দিক থেকে 1 ফিট দূর দিয়ে একটা সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় নিচের কাপড়টা জড়ো বা ঘোষ যেন না হয় তা খেয়াল রাখতে হবে। এই নিয়মে সুন্দর করে সেলাইটা দিয়ে নেওয়ার পর সেলাইয়ের কাজ ঘেঁষে ঘেঁষে বাড়তি কাপড়টা আমাদের সমান করে কাটিং করে নিতে হবে। বাড়তি কাপড়গুলো কাটিং করে নেওয়ার পর গলার কাপড়টা মাঝখানে এভাবে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। এই নিয়মে মাঝখানে ভাঁজ দিয়ে আটকানো সাইডটা এভাবে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে বসে নিতে হবে। এরপর পিছনের পাটটা একই নিয়মে আমাদের ভেঙে নিতে হবে। তো পিছনের পাটের কাপড়টা আমাদের টিসি বক্রমের দিকে এভাবে তুলে দিতে হবে এবং বাইরের দিক থেকে 1 ফিট দূর দিয়ে একটা সেলাই দিয়ে নিতে হবে। তো এই সেলাইটা দেওয়ার সময় যেন কাপড়টা জড়ো ঘোষ না হয় তা খেয়াল রাখতে হবে। এরপর আমাদের সেলাইয়ের কাজ ঘেঁষে ঘেঁষে বাড়তি কাপড়টা আমাদের সমান করে কেটে নিতে হবে। আবারও গলার পট্টিটা মাঝখানে এভাবে ভাঁজ দিয়ে আটকানো সাইডে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে বসিয়ে নিতে হবে। তো সামনের গলা পিছনের গলা দুটো রেডি হয়ে গেছে। প্রথমে আমরা সামনের গলাটা সেলাই করে নেব। তো সামনের পাটটা সোজা দিকটা উপরের দিকে রেখে বিছিয়ে নিতে হবে এবং গলার মাঝের সেন্টার এবং বডির মাঝের সেন্টার মিলিয়ে দুই সাইডের কাঁধের কাপড় ঠিক একই সমান রেখে আমাদের টিসি বক্রম থেকে এক সুতা নিচ দিয়ে সেলাই নিয়ে যেতে হবে। গলার মাঝখানে সুই গাড়িয়ে কাপড়টা ঘুরিয়ে নিতে হবে এবং অপর সাইডে একই নিয়মে সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে দুটি সাইডে সেলাই করে নেওয়ার পর গলার ভিতরের দিকে 2 সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে বাড়তি কাপড়টা আমাদের সমান করে কেটে নিতে হবে। এরপর রাউন্ড জায়গাগুলোতে কেচি দিয়ে কেটে দিতে হবে। এরপর গলার পট্টিটা আমাদের বাইরের দিকে এই নিয়মে বের করে গলার পট্টির উপরে একটি টপ সিন দিয়ে নিতে হবে। তো এই সেলাইটা দেওয়ার সময় সেলাইয়ের যে কাপড়টা, এই কাপড়টা আমাদের গলার পট্টির দিকে রাখতে হবে। এই নিয়মে গলার পট্টিতে সেলাইটা দিয়ে নেওয়ার পর গলার পট্টিটা উল্টা দিকে উল্টিয়ে আঙ্গুল দিয়ে ভালোভাবে ঘষে ঘষে বসে নিতে হবে। তো সামনের গলাটা কিন্তু আমাদের সেলাই রেডি হয়ে গেছে। এবার সামনের গলাটা এক সাইড করে রেখে পিছনের গলাটা সেলাই করে নিতে হবে। পিছনের পাটের সোজা দিকটা উপরের দিকে রেখে গলার পট্টিটা এই নিয়মে সুন্দর করে দুই সাইড কাঁধের কাপড় এক সমান রেখে বসিয়ে নিতে হবে এবং টিসি বক্রম থেকে এক সুতা নিচ দিয়ে সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে গলার পট্টিটা সেলাই করে নেওয়ার পর একই নিয়মে 2 সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে বাড়তি কাপড়টা কেটে নিতে হবে। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওটা দেখার জন্য অবশ্যই কিন্তু পেজটা ফলো করে সাথে থাকবেন। এবার টিসি বক্রমটা বাইরের দিকে এইভাবে বের করে দিতে হবে এবং টিসি বক্রমের উপরেই একটি টপ সিন দিয়ে নিতে হবে। সেলাইয়ের কাপড়টা টিসি বক্রমের দিকেই রাখতে হবে। তো এই নিয়মে সামনের গলা এবং পিছনের গলা সেলাই করে নেওয়ার পর আমাদের আবারও পিছনের পাটের গলার পট্টিটা উল্টা দিকে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে বসিয়ে নিতে হবে। তো এই নিয়মে বসিয়ে নেওয়ার পর আমাদের কাঁধের জয়েন্ট দিয়ে নিতে হবে। তো কাঁধের জয়েন্ট দেওয়ার জন্য পিছনের পাটের সোজার দিকটা উপরের দিকে রেখে গলার পট্টিটা বাইরের দিকে রেখে বসিয়ে নিতে হবে এবং সামনের পাটের গলার পট্টিটা এই নিয়মে বসিয়ে নিতে হবে। এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় পিছনের পাটে যে গলার পট্টিটা বাইরের দিকে রেখেছিলাম এটা বডির পার্টের উপরে তুলে দিতে হবে। এরপর ভালোভাবে টাক দিয়ে নিতে হবে। একই নিয়মে অপর সাইডে পিছনের গলার পট্টিটা সামনের গলার পট্টির উপরে তুলে দিয়ে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই নিয়মে সেলাইটা করে নেওয়ার পর গলার পট্টিটা আমাদের এইভাবে উল্টে নিতে হবে। তাহলে উপরের দিক এবং ভিতরের দিক কোনো দিকেই কাঁচা বের হবে না, কোনো কোনাও বের হবে না। তো এই নিয়মে কাঁধের জয়েন্টটা দিয়ে নেওয়ার পর বডির পার্টটা আমাদের উল্টে নিতে হবে। উল্টিয়ে নেওয়ার পর আমাদের কাঁধের জয়েন্টে এইভাবে কাপড়টা ধরে মাঝখানে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। সামনের পার্ট পিছনের পার্ট সমান করে বিছিয়ে নেওয়ার পর বডি, কোমর, হিপের মাপ দিয়ে নিতে হবে। বডির মাপ 44 ইঞ্চি, 44-এর 2 ভাগের 1 ভাগ 22 ইঞ্চি, 22 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। কোমরের মাপ 40 ইঞ্চি, 40-এর 2 ভাগের 1 ভাগ 20 ইঞ্চি, 20 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। দুই সাইডে সেলাইয়ের কাপড় কিন্তু একই সমপরিমাণ রাখতে হবে। হিপের মাপে 2 ভাগের 1 ভাগে একটা মার্জিন দিয়ে নিতে হবে। হিপের মাপ 48 ইঞ্চি, 48-এর 2 ভাগের 1 ভাগ 24 ইঞ্চি। এরপর আপনি যদি ডাইরেক্ট মার্জিন অনুযায়ী সেলাই দিতে না পারেন তাহলে এই নিয়মে চক দিয়ে সুন্দর করে শেপ করে নেবেন। এরপর এই শেপ অনুযায়ী সুন্দর করে মার্জিন দিয়ে নেবেন। তো এই নিয়মে একটা সাইড সেলাই করে নেওয়ার পর অবশ্যই একটা করে সাইডে দুটি করে সেলাই দিয়ে নেবেন। আমি একটি করে সেলাই দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই দুটি করে সেলাই দিয়ে নেবেন। তো প্রথমটা আরমহলের দিক থেকে সেলাই শুরু করলে অপর সাইডটা আমাদেরকে নিচের ঘেরের দিক থেকে বা হিপের ফাড়া থেকে সেলাই শুরু করতে হবে। এরপর সাইড হেম করে নিতে হবে। তো সাইডটা হেম করার জন্য প্রথমে 2 সুতা 3 সুতা পরিমাণ কাপড়টা ভেঙে এরপর আবার 3 সুতা পরিমাণ কাপড়টা ভেঙে একটি সেলাই শুরু করতে হবে। তো এই সেলাইটা দেওয়ার সময় নিচের কাপড়টা টান রাখতে হবে আর উপরের কাপড়টা আলতো হাতে বসিয়ে দিতে হবে। এই নিয়মে সাইড ফাড়া থেকে আধা ইঞ্চি উপরে আমাদের যেতে হবে। এরপর অপর সাইডটা সুন্দর মতো ভেঙে অপর সাইডে সেলাই নিয়ে যেতে হবে এবং একই নিয়মে অপর সাইডটা শুরু থেকে শেষ পর্যন্ত হেম করে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে একটা হেম করে নেওয়ার পর লবে লবে একটি টপ সিন দিয়ে নিতে হবে। তো এই টপ সিনটা দেওয়ার সময় পিছনে কাপড় টান রাখা যাবে না। দাঁতি যে নেমে কাপড়টাকে টান দেবে আপনাকে কাপড়টা সে নেমে ছেড়ে দিতে হবে, তাহলে খুব সুন্দরভাবেই সেলাইটা হয়ে যাবে আর কামিজের সাইড কখনোই বাঁকা হবে না। তো এই নিয়মে সুন্দর করে সেলাইটা দিয়ে নেওয়ার পর এবার অপর সাইডে একই নিয়মে সেলাই করে নিতে হবে। দুইটা সাইড একই নিয়মে সেলাই করে নেওয়ার পর নিচের পার্ট দুটো সমান করে কেটে নিতে হবে। এরপর নিচটা হেম করে নিতে হবে। কামিজের সাইড যতটুকু চওড়া করে আমরা হেম করেছি নিচের ঘেরটাও ঠিক ততটুকু চওড়া করেই আমাদের হেম করে নিতে হবে। তো এই নিয়মেই শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান একটা পার্ট হেম করে নেব এবং অপর পার্টটা বা পিছনের পার্টটা ঠিক একই নিয়মে হেম করে নিতে হবে। তো আপনি যদি আমরা এই ভিডিওতে কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে সেই বিষয়টি কমেন্টের মাধ্যমে আরও সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা খুব সুন্দরভাবে বা ক্লিয়ারভাবে বিষয়টা বুঝতে পারেন। এরপর লবে লবে একটি টপ সিন দিয়ে নিতে হবে। তো এই টপ সিনটা দেওয়ার সময় শুরু থেকে শেষ পর্যন্ত একই নিয়ম, মেশিনের দাঁত যে নিয়মে টান দেয় আপনাকে সেই নিয়মে কাপড়টা ছেড়ে দিতে হবে, পিছনে কাপড়টা টান রাখা যাবে না। এরপর হাতা সেলাই করে কাঁধ আর্মহোলের সঙ্গে জয়েন্ট দিয়ে নিতে হবে। তো আমাদের হাতাতে একটু ডিজাইন আছে, তো এই ডিজাইনটা কী নিয়মে সেলাই করতে হয় আমার রিলস ভিডিওর মাধ্যমে আমি ভিডিও আপলোড করেছি, আপনারা এখান থেকে দেখে শিখে নিতে পারেন। তো কাঁধের জয়েন্ট থেকে হাতা লাগানো শুরু করতে হবে। কাঁধের জয়েন্ট থেকে 3 থেকে 3.5 ইঞ্চি পর্যন্ত হাতার কাপড়টা লুজ রাখবেন আর বডির কাপড়টা টান রাখবেন। এরপর নিচের ঘেরের দিকে যখন আসবেন তখন আপনার বডির কাপড়, সাইডের যে সেলাইয়ের কাপড়, হাতার সাইডের সেলাই কাপড় দুটাই ভেঙে পিছনের পার্টের দিকে রাখবেন। এরপর আমাদের অপর সাইড বা পিছনের পার্টটা একই নিয়মে সেলাই দিয়ে নিতে হবে। এরপর ডাবল একটা সেলাই দিয়ে নেবেন। তো এই নিয়মে আমাদের হাতা সেলাই করলে হাতাটা অনেক সুন্দর ফিটিং হবে। ঠিক একই নিয়মে অপর সাইডে হাতা সেলাই করে নিতে হবে। তো কাঁধের জয়েন্ট থেকে 3 3.5 ইঞ্চি পর্যন্ত হাতার কাপড়টা লুজ রাখবেন, বডির কাপড়টা টান রাখবেন এবং নিচের ঘেরের দিকে বা সাইডের যে জয়েন্টগুলো আছে দুটোই ভেঙে পিছনের পার্টের দিকে রাখবেন, তাহলে হাতাটা সুন্দর ফিটিং হবে, কোথাও টান খাবে না। তো আশা করি এই কামিজ কীভাবে কাটিং করতে হয়, কীভাবে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে।